তাবলীগ করো তোমরা, কইরা নিজেদেরকে তাবলীগ পরিচয় দাও।
তাবলীগ করো তোমরা, তোমরা নিজেদেরকে তাবলীগ করে দাও।
সাদ সাহেবের ইন্ডিয়ার ব্যক্তির অনুসরণ করো।
ইন্ডিয়ার ব্যক্তির অনুসরণ করো।
মুসলমানের সন্তানেরা, ইন্ডিয়ার এক ব্যক্তিকে সে 100% ইসলামের বিরুদ্ধে চলে গেছে, সারা পৃথিবীর আলেমরা ফতোয়া দিছে সে নবীদেরকে মাসুম মনে করে না, নবীদেরকে গুনার ঊর্ধ্বে মনে করে না, বরং আল্লাহর কোরআন প্রমাণ করে, নবীর হাদিস প্রমাণ করে।
মুসলমানের সন্তানেরা ইন্ডিয়ার এক ব্যক্তিকে সে 100% ইসলামের বিরুদ্ধে চলে গেছে। সারা পৃথিবীর আলেমরা ফতোয়া দিচ্ছে, সে নবীদেরকে মাসুম মনে করে না, নবীদেরকে গুনার ঊর্ধ্বে মনে করে না, বরং আল্লাহর কোরআন প্রমাণ করে, নবীর হাদিস প্রমাণ করে।
মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মেশকাতের সরা ভালো করে মনে রাখেন, মেশকাত শরীফের সরা, মেশকাত শরীফের সরার নাম হলো মেরকাত।
মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের সরা ভালো করে মনে রাখেন, মিশকাত শরীফের সরা, মিশকাত শরীফের সরার নাম হলো মিরকাত।
মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মেরকাত শরীফের মধ্যে লেখছে, ও পৃথিবীর মুসলমানেরা, আল আম্বিয়াউ মাসুমুনা ক্বাবলা নবুয়াতা বাদাহা ওয়া আনিস সাগাইরিহা ওয়া আনিল কাবাইরিহা।
মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাত শরীফের মধ্যে লেখছে, ও পৃথিবীর মুসলমানেরা, আল আম্বিয়াউ মাসুমুনা ক্বাবলা নবুওয়াত বাদাহা সাগাইরিহা কাবাইরিহা।
মুসলমানদের বড় আকীদা হলো পৃথিবীতে যত নবী আদম থেকে মুহাম্মদ পর্যন্ত আসছে, সমস্ত নবীরা বেগুনাহ মাসুম ছিলেন।
মুসলমানদের বড় আকীদা হলো পৃথিবীতে যত নবী আদম থেকে মুহাম্মদ পর্যন্ত আসছে, সমস্ত নবীরা বেগুনাহ মাসুম ছিলেন।
কি ছিলেন জোরে বলেন?
ছিলেন জোরে বলেন, আরে কথা বলেন, বেগুনাহ মাসুম ছিলেন।
আরে কথা বলেন, বেগুনাহ মাসুম ছিলেন। তাহলে সাদ সাহেব বলে নবীরা বেগুনাহ মাসুম না, তাহলে সাদ সাহেবের সাথে উলামায়ে কেরামের দ্বন্দ্ব হলো এখানে।
তাহলে সাদ সাহেব বলে নবীরা বেগুনাহ মাসুম না। তাহলে সাদ সাহেবের সাথে হলো এখানে।
সাদ সাহেব বলে মোবাইল পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হবে না।
সাদ সাহেব বলে নামাজ পড়লে নামাজ হবে না।
উলামায়ে কেরাম হক্কানি আলেমরা কোরআন এবং সুন্নাহ থেকে রিসার্চ করে বলতেছে মোবাইল এটা পার্সোনালিটি জিনিস, এটা পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হবে।
মোবাইল এটা
সাদ সাহেব বলে ইসলামের খেদমত করে টাকা নেওয়া যাবে না।
নামাজ হবে। সাদ সাহেব বলে ইসলামের টাকা নেওয়া যাবে না।
ইসলাম বলে, ইমাম আবু হানিফা বলে, পৃথিবীর শ্রেষ্ঠ আলেমরা বলে টাকা নেওয়া বৈধ আছে, জায়েজ আছে।
ইসলাম বলে, আবু হানিফা বলে, আলেমরা বলে টাকা নেওয়া বৈধ আছে, জায়েজ আছে।
তিনি বলেন বৈধ না, জায়েজ না।
বৈধ না, জায়েজ না।
যখন সে ইসলামের বিরুদ্ধে এই ফতোয়াগুলি দিচ্ছে, নবী রাসূলদের বিরুদ্ধে জাকারিয়া আলাইহিস সালাতু সালামকে ভুল করছে বলে বলে, যত নবী পয়গম্বর সবাইকে গুনাহগার বলে, তখন আলেম ওলামারা বলছে সে তো মূলত তাবলীগ করতে আসে নাই, সে তাবলীগকে ডিভাইড করতে আসছে, সে মূলত কারো না কারো এজেন্ডা হচ্ছে।
এই দিচ্ছে নবী রাসূলদের বিরুদ্ধে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে করছে বলে বলে, যত নবী পয়গম্বর সবাইকে গুনাহগার বলে, বলছে সে তো মূলত করতে আসে নাই, সে তাবলীগকে ডিভাইড করতে আসছে, সে মূলত কারো না কারো এজেন্ডা হচ্ছে।
দীর্ঘ 10 বছর পরে জানা গেছে পৃথিবীর একটা জঙ্গি সংগঠন আছে, এটা খ্রিস্টানদের জঙ্গি সংগঠন, এটার নাম হলো জঙ্গি আল মোসাদ।
দীর্ঘ 10 বছর পরে জানা গেছে পৃথিবীর একটা জঙ্গি সংগঠন আছে, এটা জঙ্গি সংগঠন, জঙ্গি আল মোসাদ, জঙ্গি আল, এই জঙ্গি আল মোসাদের সদস্যরা তারা এই কোটি কোটি টাকা ব্যয় করতেছে সাদকে এবং সাদের অনুসারীদেরকে, যারা বাংলাদেশে এত
বলেন জঙ্গি আল, এই জঙ্গি আল মোসাদের সদস্যরা তারা এই কোটি কোটি টাকা ব্যয় করতেছে সাদকে এবং সাদের অনুসারীদেরকে, যারা তাবলীগে বাংলাদেশে এতআতি জামাত নামে পরিচিত। ওই এতআতি জামাতেরা মূলত তারা ইহুদিদের দূসররা এই তাদের নেতা সাদকে কি করছে, ভর করছে, তাদেরকে ভর করে তারা বাংলাদেশে আয় না।
জামাতেরা মূলত তারা ইহুদিদের দোসররা, এই তাদের নেতা সাদকে কি করছে, ভর করছে, তাদেরকে ভর করে তারা বাংলাদেশে না।
এই ফেতনা বিশ্ব ইজতেমা একটা পবিত্র জায়গা, এখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে দোয়া করত, এটাকে বন্ধ করার একটা ষড়যন্ত্র এবং পাইতারা করতেছে।
এই বিশ্ব ইজতেমা জায়গা, এখানে বন্ধ করার একটা ষড়যন্ত্র এবং কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? বাংলার মুসলমান কখনো এটা তাদের চক্রান্ত বরদাস্ত করবে না, কারণ ইন্ডিয়ার কোনো হুঙ্কার তুঙ্কার বাঙালি মুসলমানরা কখনো পরোয়া করে না।
বাংলার মুসলমান কখনো এটা তাদের চক্রান্ত বরদাস্ত করবে না, কারণ ইন্ডিয়ার কোনো হুঙ্কার বাঙালি মুসলমানরা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেন, মায়ের উম্মত শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের মধ্যে 73টা দল বিভক্ত করবে, এর মধ্যে একটা দল কেবলমাত্র বিনা হিসাবে জান্নাতে যাবে।
নবীজি বলেন, মায়ের উম্মত শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের মধ্যে এর মধ্যে একটা দল কেবলমাত্র বিনা হিসেবে জান্নাতে যাবে।
কয়টা দল?
কয়টা দল?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা বিনা হিসাবে জান্নাতে যাবে তাদের পরিচয় আপনি আমাদেরকে তুলে ধরেন।
যারা বিনা হিসাবে তাদের পরিচয় আপনি আমাদেরকে তুলে ধরেন।
72 দলের লম্বা বিবরণ আপাতত আমাদের জানার দরকার নাই, আমরা আপাতত জানতে চাই।
72 দলের লম্বা আপাতত আমাদের জানার দরকার নাই, আমরা আপাতত জানতে চাই।
নবী বলেন, বিনা হিসাবে কারা জান্নাতে যাবে তাদের পরিচয় আমাদেরকে তুলে ধরেন।
নবী বলেন, বিনা হিসাবে কারা জান্নাতে যাবে তাদের তুলে
এবার নবী বলেন, শোনো সাহাবায়ে কেরাম, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ মা আনা আলাইহি ওয়া আসহাবি। ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জানতে চাও বিনা হিসাবে কারা জান্নাতে যাবে? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই। এবার সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে নবীজি বলেন, ওই সমস্ত আমার মায়ার উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে, তারা হলো তারা যারা আমি এবং আমার সাহাবায়ে কেরাম তোমাদেরকে অনুসরণ অনুকরণ করে, যারা আমি রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করে, যারা আমি রাসূলকে ভালোবাসে, আমার সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করে, আমার সাথে মহব্বত করে, আমার সাথে মহব্বত রেখে চলে, আমার সাহাবায়ে কেরামদেরকে মহব্বত করে, তাদের সাথে মহব্বত রেখে চলবে। আমি চলে যাওয়ার পরে আমার সুন্নতকে আঁকড়ে ধরবে। আমাকে ভালোবাসার অর্থ হলো, সাহাবায়ে কেরাম নবীজিকে ভালোবাসার অর্থ কি? আল্লাহ নবী নিজেই বলছেন, 1450 বছর পরের উম্মত আমি নবীজিকে দেখতে পারবা না, যারা আমাকে দেখছিল তারা সাহাবী হয়ে গেছে। সুবহানাল্লাহ গণ। তাদের ব্যাপারে আয়াত নাজিল হয়ে গেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এই সাহাবায়ে কেরামের জামাত আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি রাজি আর খুশি ছিলেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদের প্রতি রাজি আর খুশি ছিলাম। এবার সাহাবায়ে কেরামকে নবীজি বলেন, যারা আমাকে এবং আমার সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করবে, এক কথায় কোরআন এবং সুন্নাহকে যারা আঁকড়ে ধরবে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যারা জীবন পরিচালনা করবে, তারাই আমার সাথে বিনা হিসাবে জান্নাতে যাবে। তাহলে বিনা হিসাবে সবাই জান্নাতে যেতে পারবে না, একটা মাত্র দল জান্নাতে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরেকটু সহজ করে দেই, নবীজি বলেন, ও মায়ার উম্মত, আমাকে ভালোবাসা, আমাকে মহব্বত করা। আমার আলোচনা যেহেতু রাসূলকে ভালোবাসা নয়, ওটা হলো রাসূলের ভালোবাসা ইমানের দাবি, সেটা আরেকটা আলোচনা। তারপরও 2 মিনিট বলে দেয়, মনে রাখবেন, কাজে লাগবে। নবীজির ভালোবাসার অর্থ কি? বলেন, রাসূলকে ভালোবাসার অর্থ দুইটা। কয়টা? সারা জীবন মনে রাখবেন, রাসূলকে ভালোবাসার বিষয় হলো দুইটা। কয়টা? রাসূল বলেন, আমাকে ভালোবাসার অর্থ হলো দুইটা। কয়টা? এক নম্বর অর্থ হলো আমাকে ভালোবাসার অর্থ, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি রাসূলকে ভালোবাসার অর্থ হলো আমার সুন্নতকে ভালোবাসা, আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরা। সকালবেলা থেকে নিয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত। সকালবেলা তুমি ফজরের সময় ঘুম থেকে উঠবা, ঘুম থেকে উঠে তুমি কিভাবে শৌচাগারে যাবা, বাথরুম টয়লেটে যাবা, কেমনে যাইবা, কিভাবে যাইবা, কোন দোয়া পড়বা, কোন পা দিয়ে প্রবেশ করবা, নবীর সুন্নত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? টয়লেট থেকে শৌচাগার থেকে বের হবা, কোন দোয়া পরে বের হবা, কোন পা দিয়ে বের হবা, আছে না নাই? এভাবে নামাজে যাইবা, মসজিদে, মসজিদে যাইবা, কোন পা দিয়ে প্রবেশ করবা, কোন দোয়া পড়বা, আছে না নাই? মসজিদ থেকে বের হবা, কোন দোয়া পড়বা, কোন দোয়া পড়ে বের হবা, কোন পা দিয়ে বের হবা, আছে না নাই? এভাবে প্রত্যেকটা অঙ্গনে, প্রত্যেকটা সেক্টরে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, সাহাবায়ে কেরাম 1450 বছরের পরের উম্মত, আমার সাথে তোমাদের সাক্ষাৎ হওয়া লাগবে না, আমাকে দেখা লাগবে না, তবে আমার সুন্নতকে যদি অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো, আমার সুন্নতকে তোমাদের বাস্তব জীবনের মধ্যে লাগাইতে পারো, প্র্যাকটিক্যাল আমলের সাথে লাগাইতে পারো। এখানে অনেক ভাই বসা আছে, অনেকের কাছে একটা গুরুত্বপূর্ণ সুন্নত নাই, আছে কিনা বলেন? দুইটা সুন্নতের কথা কই, দাড়ির ওয়াজ আমি কম করি।
চুল রাখা নবীর সুন্নত তরিকা আছে না নাই?
চুল রাখা নবীর সুন্নাত তরিকা আছে না নাই?
না মন চাই জীবন, মন যেভাবে চাই সেভাবে চুল কাটবো, না রাসূলের তরিকায় চুল কাটবো?
মন চাই মন যেভাবে চায় সেভাবে চুল কাটবো, রাসূলের তরিকায় চুল কাটবো।
কথা বলেন, কার তরিকায়?
কথা বলেন কার তরিকায়?
মুসলমানের ছেলে। আজকে আমি আফসোস, আশ্চর্যের সাথে বলতে হয়, সেলুনে গেছে আমি একটু জরুরতে চুল ছোট করার জন্য চতুর্দিক দিয়ে।
মুসলমানের ছেলে। আজকে আমি আশ্চর্যের সাথে বলতে হয়, সেলুনে গেছে আমি একটু জরুরত চুল ছোট করার জন্য চতুর্দিক দিয়ে।
তো আরেক যুবক গেছে, খুব ভালো যুবক, সুশিক্ষিত, মাশাআল্লাহ।
আরেক যুবক গেছে, ভালো যুবক, সুশিক্ষিত, মাশাআল্লাহ।
আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনার নাম কি?
ভাই আপনার নাম উমর ফারুক।
হুজুর না, আমার নাম উমর ফারুক। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ করেন।
উমর ফারুক ভাই, চুল তো কাটলেন রকের সিস্টেমে, আপনারা মুসলমান, আপনার নামটা না এত সুন্দর, নিশ্চয়ই আপনার আব্বা আম্মা ভালো মুসলমান, পারফেক্ট মুসলিম।
উমর ফারুক ভাই চুল তো কাটলেন রকের সিস্টেম, আপনারা মুসলমান, আপনার নামটা না এত সুন্দর, নিশ্চয়ই আপনার আব্বা আম্মা ভালো মুসলমান, পারফেক্ট মুসলিম।
তো আপনি একজন মুসলিমের সন্তান হয়, আপনার নামটাও কত সুন্দর, ভাই আপনি রকের স্টাইলে চুল কাটলেন কেন?
তো আপনি একজন মুসলিমের সন্তান হয়, আপনার নামটাও কত সুন্দর, ভাই আপনি রকের স্টাইলে চুল কাটলেন, জানেন কি রাসূল এ ব্যাপারে কি বলছেন?
আপনি জানেন কি আমাদের রাসূল এ ব্যাপারে কি বলছেন? না হুজুর, জানি না তো।
না জানি না।
আমি বলছি, যুবক ভাই, ও ওমর ফারুক ভাই, গাজীপুরের, শোনো, আমি মোহাম্মদ ওবাইদুল্লাহ তোমাকে বলছি, আল্লাহর নবী বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি মুসলমান হওয়ার পরও কাফেরদের সাদৃশ্য গ্রহণ করে।
শোনো, আমি মোহাম্মদ ওবাইদুল্লাহ তোমাকে বলছি, আল্লাহর নবী বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি মুসলমান হওয়ার পর কাফেরদের সাদৃশ্য গ্রহণ করে, কার সাদৃশ্য?
কার সাদৃশ্য? মুসলমান কিন্তু সাজে হিন্দুর সাজে, মুসলমান সাজে ইহুদিদের সাজে, মুসলমান চুল কাটে খ্রিস্টানের তরিকায়, খ্রিস্টান যেমনের কাছে রক মেসি বেশি কি মুসলমান না খ্রিস্টান?
মুসলমান কিন্তু সাজে হিন্দুর সাজে, মুসলমান সাজে ইহুদিদের সাজে, খ্রিস্টানের তরিকায়, খ্রিস্টান যেমন কাছে রক মেসি মুসলমান খ্রিস্টান, আরো জোরে বলেন মুসলমান খ্রিস্টান, এরা ইহুদি, এরা নাসারা, এরা খ্রিস্টান, এরা ক্যাথলিক, অনেক ধর্মের অনুসারী এরা।
আরো জোরে বলেন, মুসলমান না খ্রিস্টান? এরা ইহুদি, এরা নাসারা, এরা খ্রিস্টান, এরা হিন্দু, এরা ক্যাথলিক, অনেক ধর্মের অনুসারী এরা। কিন্তু আমরা মুসলমান পরিচয় দেই, কিন্তু আমরা চুল কাটার সময় রক বা মেসির স্টাইলে চুল কাটি।
পরিচয় দেয়, কিন্তু আমরা চুল কাটার সময় রক বা মেসির স্টাইলে চুল কাটি।
কোনো মুসলমান যদি মুহাম্মদের তরিকা বাদ দিয়া অন্যের তরিকা গ্রহণ করে, নবী বলেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার তরিকা গ্রহণ করবে সে তার সাথেই হাসরের ময়দানে কিয়ামতের মাঠে উঠবে।
মুসলমান যদি তরিকা গ্রহণ করে, নবী বলেন যে যার তরিকা গ্রহণ করবে সে তার সাথে
নাউজুবিল্লাহ কোন। তাহলে এই জাতীয় যারা অপরাধ করতেছে, চুলটা সুন্নত তরিকায় রাখতেছে না, আজকের এই মাহফিলে হাত উঠায় আল্লাহকে কারা দেখাইবেন যে হুজুর আজকের পর থেকে আর খেলাফে সুন্নত চুল কাটবো না, তিন পদ্ধতিতে চুল রাখা জায়েজ আছে।
এই জাতীয় যারা অপরাধ করতেছে, রাখতেছে না, আজকের এই মাহফিলে আল্লাহকে কারা দেখাইবেন যে হুজুর আজকের আর খেলাফে সুন্নাত চুল কাটবো না, তিন পদ্ধতিতে চুল রাখা জায়েজ আছে।
একটা হলো কান পাপড়ি রাখবেন নবীর সুন্নত তরিকায়, অথবা চতুর্দিক দিয়ে সমান রাখবেন, অথবা একবারে মাথা মুন্টায় ফেলবেন, কামায় ফেলবেন।
একটা হলো কান পাপড়ি রাখবেন নবীর সুন্নাত তরিকায়, অথবা চতুর্দিক দিয়ে সমান রাখবেন, অথবা একবারে মাথা উল্টায় ফেলবেন, কামায় ফেলবেন।
এই তিন তরিকা ছাড়া আর কোনো তরিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাই।
এই তিন তরিকা ছাড়া তরিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই।
সুতরাং তুমি যদি যুবক নবীর উম্মত দাবি করো, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত দাবি করতে চাও, তাহলে চুল মেসির স্টাইলে রাখতে পারবা না, নবীর তরিকাই রাখতে হবে।
সুতরাং তুমি যদি যুবক নবীর উম্মত দাবি করো, শ্রেষ্ঠ নবীর উম্মত দাবি করতে চাও, তাহলে চুল মেসির স্টাইলে রাখতে পারবে না, নবীর তরিকায় রাখতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দাবি করো নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, কিন্তু কাজ হয়েছে ইহুদির।
দাবি করো নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, কাজ হয়েছে ইহুদি, কাজ করো অমুসলিমদের, কাজ করো ক্যাথলিকদের, মুসলমান হয়ে মুসলমানদের অনুষ্ঠানে যাওয়াও যায় নাই।
কাজ করো অমুসলিমদের, কাজ করো ক্যাথলিকদের। মুসলমান হয়ে অমুসলমানদের অনুষ্ঠানে যাওয়াও জায়েজ নাই। অনেক যুবক তরুণ আছে আজকে বিভিন্ন সময় হিন্দুদের পূজা মণ্ডপে মুসলমানদের নেতারা তো যায়, নিজেকে দোহাই দেয়া যাইতে হয় হুজুর অসুবিধা আছে না গেলে কোনো অসুবিধা নাই, তোমার ধর্ম তো তোমার কাছে, তোমরাই তো বলো, তাহলে আবার যাও কেন?
অনেক যুবক তরুণ আছে আজকে বিভিন্ন সময় হিন্দুদের পূজা মণ্ডপে নেতারা তো যায়, নিজেকে দোহাই যাইতে হয় হুজুর, অসুবিধা আছে না গেলে কোনো অসুবিধা নাই, তোমার ধর্ম তো তোমার কাছে, তোমরাই তো বলো, তাহলে আবার যাও কেন?
বোঝা গেল তোমাদের সুদূর প্রসারী চক্রান্ত আছে, এই দেশটাকে নিয়ে তোমরা ইতিপূর্ব চক্রান্ত করেছো, এখনো করতেছো, বিভিন্ন সলম বদলাইতেছো।
বোঝা গেল তোমাদের সুদূর প্রসারী চক্রান্ত আছে, এই দেশটাকে নিয়ে তোমরা ইতিপূর্বে চক্রান্ত করেছো, এখনো করতেছো, বিভিন্ন সলম বদলাইতেছো।
সাপে সলম বদলায় কিনা?
সাপে সলম বদলায় কিনা?
সাপে কি বদলায়?
কি বদলায়?
আপনাদের কুমিল্লার ভাষায় কি বলে?
সলম বদলায় মানে চেঞ্জ করে, তার এই কয়দিন পরে পরে সাপ একটা সময়ের পরে তার অবস্থানটা চেঞ্জ করে, আরেকটা নতুন কালার দেয়, দেয় কিনা বলেন?
বদলায় মানে চেঞ্জ করে, তার পরে পরে সময়ের পরে চেঞ্জ করে দেয় কিনা বলে?
ঠিক বাংলাদেশও একটা দল ছিল লম্বা সময়, এখন ক্ষমতায় না থাকলেও তাদের কালার চেঞ্জ হয়।
বাংলাদেশও একটা দল ছিল লম্বা সময়, এখন ক্ষমতায় না থাকলেও তাদের কালার চেঞ্জ হয়।
এক সময় আন্দোলন করে
এক সময় আন্দোলন করে
এই বিষয়ের জন্য, আরেক সময় আন্দোলন করে আরেক বিষয় নেয়া, আরেক সময় আরেক বিষয় নেয়া, আরেক সময় শ্রমিকদের আন্দোলন নেয়া, এক একটা সময় কালার চেঞ্জ করে করে আন্দোলন করতে করে আসতেছে।
এই বিষয়ের জন্য, আরেক সময় আন্দোলন করে আরেক বিষয় নেওয়া, আরেক সময় আরেক বিষয় নেওয়া, আরেক সময় শ্রমিকদের আন্দোলন নেওয়া, এক একটা সময় কালার চেঞ্জ করে করে আন্দোলন করতে করে আসতেছে।
ইদানিংকাল আজকে এই গত পরশুদিন একটা আন্দোলন করছে তারা, তারা নাম দিতেছে এটা তাবলীগের একটা বিষয়।
ইদানিংকাল আজকে গত পরশুদিন একটা আন্দোলন করছে, তারা নাম দিতেছে এটা তাবলীগের একটা বিষয়।
আসলে মূলত আমরা হিসাব করে বাংলাদেশের শীর্ষ আলেমরা দেখেছে, দেশের গবেষকরা, ইসলামিক গবেষক যারা আছে, স্কলার যারা আছে, তারা চিন্তা করে চুলচেরা বিশ্লেষণ করে পাইছে যারা বর্তমানে এই তাবলীগের মধ্যে উলামা একরামদের উপর এই তাবলীগ চলাকালীন সময় তাবলীগ যারা করে করবে, এটা পার্সোনাল বিষয়, ভালো লাগলে করবে, কথা বলেন ঠিক কিনা?
আসলে মূলত আমরা বাংলাদেশের শীর্ষ আলেমরা দেখেছে, দেশের গবেষকরা, ইসলামিক গবেষক যারা আছে, স্কলার যারা আছে, তারা চিন্তা করে চুলচেরা বিশ্লেষণ করে পাইছে যারা বর্তমানে এই তাবলীগের মধ্যে উলামায়ে কেরামদের উপর এই চলাকালীন সময় তাবলীগ যারা করে করবে, এটা পার্সোনাল বিষয়, ভালো লাগলে করবে, কথা বলেন ঠিক কিনা?
ভালো লাগে না করবে না, অসুবিধা আছে?
ভালো লাগে না, অসুবিধা আছে?
কিন্তু তাবলীগ করো তোমরা, কইরা নিজেদেরকে তাবলীগ পরিচয় দাও, সাদ সাহেবের ইন্ডিয়ার ব্যক্তির অনুসরণ করো।
তাবলীগ করো তোমরা, তোমরা নিজেদেরকে তাবলীগ করে দাও, সাদ সাহেবের ইন্ডিয়ার ব্যক্তির অনুসরণ করো।
মুসলমানের সন্তানেরা ইন্ডিয়ার এক ব্যক্তিকে সে 100% ইসলামের বিরুদ্ধে চলে গেছে, সারা পৃথিবীর আলেমরা ফতোয়া দিছে সে নবীদেরকে মাসুম মনে করে না, নবীদেরকে গুনার ঊর্ধ্বে মনে করে না, বরং আল্লাহর কোরআন প্রমাণ করে, নবীর হাদিস প্রমাণ করে।
মুসলমানের সন্তানেরা ইন্ডিয়ার এক ব্যক্তিকে সে 100% ইসলামের বিরুদ্ধে চলে গেছে, সারা পৃথিবীর আলেমরা ফতোয়া দিচ্ছে সে নবীদেরকে মাসুম মনে করে না, নবীদেরকে গুনার ঊর্ধ্বে মনে করে না, আল্লাহর কোরআন প্রমাণ করে, নবীর হাদিস প্রমাণ করে।
মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই মেশকাতের সরা ভালো করে মনে রাখেন, মেশকাত শরীফের সরা, মেশকাত শরীফের সরার নাম হলো মেরকাত।
মোল্লা আলী আলাইহি মিশকাতের সরা ভালো করে মনে রাখেন, মিশকাত শরীফের সরা, মিশকাত শরীফের সরার নাম হলো মিরকাত।
মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই মেরকাত শরীফের মধ্যে লেখছে, ও পৃথিবীর মুসলমানেরা, আল আম্বিয়াউ মাসুমুনা ক্বাবলা নবুয়াতা বাদাহা ওয়া আনিস সাগাইরিহা ওয়া আনিল কাবাইরিহা।
মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাত শরীফের মধ্যে লেখছে, ও পৃথিবীর মুসলমানেরা, আল-আম্বিয়াউ মাসুমুনা ক্বাবলা নবুওয়াতা বাদাহা সাগাইরিহা কাবাইরিহা।
মুসলমানদের বড় আকীদা হলো পৃথিবীতে যত নবী আদম থেকে মুহাম্মদ পর্যন্ত আসছে, সমস্ত নবীরা বেগুনাহ মাসুম ছিলেন।
মুসলমানদের বড় আকীদা হলো পৃথিবীতে যত নবী আদম থেকে মুহাম্মদ পর্যন্ত আসছে, সমস্ত নবীরা বেগুনাহ মাসুম ছিলেন।
কি ছিলেন জোরে বলেন?
ছিলেন জোরে বলেন?
আরে কথা বলেন, বেগুনাহ মাসুম ছিলেন।
আরে কথা বলেন, বেগুনাহ মাসুম ছিলেন।
তাহলে সাদ সাহেব বলে নবীরা বেগুনাহ মাসুম না।
তাহলে সাদ সাহেব বলে নবীরা বেগুনাহ মাসুম না।
তাহলে সাদ সাহেবের সাথে উলামায়ে কেরামের দ্বন্দ্ব হলো এখানে।
তাহলে সাদ সাহেবের সাথে উলামায়ে কেরামের হলো এখানে।
সাদ সাহেব বলে মোবাইল পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হবে না।
সাদ সাহেব বলে মোবাইল পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হবে না।
উলামায়ে কেরাম হক্কানি আলেমরা কোরআন এবং সুন্নাহ থেকে রিসার্চ করে বলতেছে মোবাইল এটা পার্সোনালিটি জিনিস, এটা পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হবে।
উলামায়ে কেরাম হক্কানি আলেমরা কোরআন এবং সুন্নাহ থেকে রিসার্চ করে বলতেছে মোবাইল এটা পার্সোনাল জিনিস, এটা পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হবে।
সাদ সাহেব বলে ইসলামের খেদমত করে টাকা নেওয়া যাবে না।
সাদ সাহেব বলে ইসলামের টাকা নেওয়া যাবে না।
ইসলাম বলে, ইমাম আবু হানিফা বলে, পৃথিবীর শ্রেষ্ঠ আলেমরা বলে টাকা নেওয়া বৈধ আছে, জায়েজ আছে।
ইসলাম বলে, আবু হানিফা বলে, আলেমরা বলে টাকা নেওয়া বৈধ আছে, জায়েজ আছে।
তিনি বলেন বৈধ না, জায়েজ না।
বৈধ না, জায়েজ না।
যখন সে ইসলামের বিরুদ্ধে এই ফতোয়াগুলি দিচ্ছে, নবী রাসূলদের বিরুদ্ধে জাকারিয়া আলাইহিস সালাতু সালামকে ভুল করছে বলে বলে, যত নবী পয়গম্বর সবাইকে গুনাহগার বলে, তখন আলেম ওলামারা বলছে সে তো মূলত তবলিগ করতে আসে নাই, সে তবলিগকে ডিভাইড করতে আসছে, সে মূলত কারো না কারো এজেন্ডা হচ্ছে।
ইসলামের বিরুদ্ধে এই ফতোয়াগুলি দিচ্ছে, নবী রাসূলদের বিরুদ্ধে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভুল করছে বলে বলে, যত নবী পয়গম্বর সবাইকে গুনাহগার বলে, তখন আলেম ওলামারা বলছে সে তো মূলত তাবলীগ করতে আসে নাই, সে তাবলীগকে ডিভাইড করতে আসছে, সে মূলত কারো না কারো এজেন্ডা হচ্ছে।
দীর্ঘ 10 বছর পরে জানা গেছে পৃথিবীর একটা জঙ্গি সংগঠন আছে, এটা খ্রিস্টানদের জঙ্গি সংগঠন, এটার নাম হলো জঙ্গি আল মোসাদ।
দীর্ঘ 10 বছর পরে জানা গেছে পৃথিবীর একটা জঙ্গি সংগঠন আছে, এটা জঙ্গি সংগঠন, জঙ্গি আল মোসাদ, জঙ্গি আল, এই জঙ্গি আল মোসাদের সদস্যরা তারা এই কোটি কোটি টাকা ব্যয় করতেছে সাদকে এবং সাদের অনুসারীদেরকে, যারা তাবলীগে বাংলাদেশে এত পরিচিত, ওই এতআতি জামাতেরা মূলত তারা ইহুদিদের দোসররা, এই তাদের নেতা সাদকে কি করছে, ভর করছে, তাদেরকে ভর করে তারা বাংলাদেশে না।
বলেন জঙ্গি আল, এই জঙ্গি আল মোসাদের সদস্যরা তারা এই কোটি কোটি টাকা ব্যয় করতেছে সাদকে এবং সাদের অনুসারীদেরকে, যারা তাবলীগে বাংলাদেশে এতআতি জামাত নামে পরিচিত। ওই এতআতি জামাতেরা মূলত তারা ইহুদিদের দূসররা এই তাদের নেতা সাদকে কি করছে, ভর করছে, তাদেরকে ভর করে তারা বাংলাদেশে আয় না। এই ফেত্তা বিশ্ব ইজতেমা একটা পবিত্র জায়গা, এখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে দোয়া করত, এটাকে বন্ধ করার একটা ষড়যন্ত্র এবং পাইতারা করতেছে।
এই বিশ্ব ইজতেমা জায়গা, এখানে বন্ধ করার একটা
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক বাংলার মুসলমান কখনো এটা তাদের চক্রান্ত বরদাস্ত করবে না, কারণ ইন্ডিয়ার হুঙ্কার তুঙ্কার বাঙালি মুসলমানরা কথা বলেন ঠিক?
বাংলার মুসলমান কখনো এটা তাদের চক্রান্ত বরদাস্ত করবে না, কারণ ইন্ডিয়ার কোনো হুঙ্কার তুঙ্কার বাঙালি মুসলমানরা কখনো পরোয়া করে না। কথা বলেন ঠিক কিনা? কিসের ভয়?
কিসের ভয়?
অনেকে বলে হুজুর বলেন না, বড় ভয় লাগে।
অনেকে বলে হুজুর ভয় লাগে।
বলেন ভয় নাই, ভয় করবো কাকে?
বলেন ভয় নাই, ভয় করবো কাকে?
আরো জোরে বলেন, ভয় করবো কাকে?
আরো জোরে বলেন, ভয় করবো কাকে?
ভয় একমাত্র হবে কার জন্য?
ভয় একমাত্র হবে কার জন্য?
মুসলমান ভয় হয়ে বিগলিত হবে আল্লাহর জন্য, আর কাউকে ভয় করতে পারে না।
মুসলমান ভয় হবে আল্লাহর জন্য, আর কাউকে ভয় করতে পারে না।
অনেকে চার দোকানে বলে, দেখেন আজকাল ইদানিং চার চাষটালে বসে বসে বলে যে কোনো সময় ইন্ডিয়া আক্রমণ করতে পারে, বাংলাদেশের অবস্থা বড় খারাপ।
অনেকে চার দোকানে বলে, দেখেন আজকাল বসে বসে বলে যে কোনো সময় ইন্ডিয়া আক্রমণ করতে পারে, বাংলাদেশের অবস্থা বড় খারাপ।
এটা হলো ওই গ্রুপ। কথা বলেন ঠিক কিনা?
এটা হলো ওই কথা বলেন ঠিক কিনা?
তাহলে বোঝা গেল মুসলমান যারা এই কাজ করতেছে, মুসলমান হয়া তারা নিশ্চয়ই ইহুদিদের এজেন্ডা হয়ে এই বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, এই দেশটাকে হুমকির মুখে ষড়যন্ত্র ফেলাইতে চায়।
তাহলে বোঝা গেল মুসলমান যারা এই কাজ করতেছে, মুসলমান হয়া তারা নিশ্চয়ই এজেন্ডা হয়ে বাংলাদেশকে তৈরি করতে চায়, এই দেশটাকে হুমকির মুখে ষড়যন্ত্র ফেলাইতে চায়।
পরিষ্কার কথা, উলামায়ে কেরাম এখানে আছে, গজওয়ায়ে হিন্দ সামনে মুসলমানদের হাদিস প্রমাণ করে আল্লাহ রাসূল বলেছেন তোমাদের একটা যুদ্ধ আসবে এই উপমহাদেশের ভিতরে, এটা গজওয়ায়ে হিন্দ হবে, আর এই গজওয়ায়ে হিন্দের মধ্যে মুসলমানদের বিজয় আসবে।
পরিষ্কার কথা, গজওয়ায়ে হিন্দ সামনে করে আল্লাহ রাসূল বলেছেন যুদ্ধ আসবে এই বাংলাদেশের ভিতরে, হবে, আর এই গজওয়ায়ে হিন্দের মধ্যে মুসলমানদের বিজয় আসবে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
তো মুসলমানদের বিজয় আসবে বলেছেন কে?
আসবে বলেছেন কে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভয় কিসের?
তো ভয় কিসের? ইন্ডিয়া আমাদেরকে কিছুই করতে পারবে না, পৃথিবীর কোনো পরাশক্তি কিছুই করতে পারবে না।
ইন্ডিয়া আমাদেরকে কিছুই করতে পারবে না, পৃথিবীর কোনো পরাশক্তি কিছুই করতে পারবে না।
সাধারণত ছোট্ট একটা রাষ্ট্র আফগানিস্তানকে তারা ধূলিসাৎ করার চেষ্টা করেছে, আফগানের সবাই এক হয়ে গেছে।
সাধারণত ছোট্ট একটা রাষ্ট্র আফগানিস্তানকে তারা ধূলিসাৎ করার চেষ্টা করেছে, এক হয়ে গেছে।
বাংলাদেশের আলেম ওলামা, তৌহিদি জনতা, আমরা যদি সবাই এক হয়ে যাই আমাদেরকে কেউ রুখতে পারবে না।
বাংলাদেশের আলেম তৌহিদি জনতা, আমরা যদি সবাই এক হয়ে যাই আমাদেরকে কেউ রুখতে পারবে না।
আমরাও ইসলামের পতাকা উড্ডীন করতে পারবো, উড্ডীন করেই ছাড়বো বাংলার জমিনে ইনশাআল্লাহ।
আমরাও ইসলামের পতাকা উড্ডীন করতে পারবো, উড্ডীন করেই ছাড়বো বাংলার ইনশাআল্লাহ।
সুতরাং ওইদিকে আমার বক্তব্য নয়, আমার বক্তব্য হলো হক্কানি আলেম রব্বানি আলেমের একটা জামাত কিয়ামত পর্যন্ত থাকবে।
সুতরাং ওইদিকে আমার বক্তব্য নয়, আমার বক্তব্য হলো হক্কানি আলেম রব্বানি আলেমের একটা জামাত কিয়ামত পর্যন্ত থাকবে।
নবী বলেন আমি না থাকলেও এই হক্কানি আলেমদের জামাত মসজিদের মিম্বরে অথবা মাদ্রাসায় মাদ্রাসা প্রতিষ্ঠা করে অথবা তোমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে হক কথাগুলি বলবে, হক কথা বুঝাইবে, অথবা নামাজের সহিহ ইলম শিক্ষা দিবে।
নবী বলেন আমি না থাকলেও এই হক্কানি আলেমদের জামাত মসজিদের মিম্বরে অথবা মাদ্রাসায় মাদ্রাসা প্রতিষ্ঠা করে অথবা তোমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে হক কথাগুলি বলবে, হক কথা বুঝাইবে, অথবা নামাজের সহিহ শিক্ষা দিবে।
এগুলি ইউনিভার্সিটিতে পাইবা না, উচ্চ বিদ্যালয়ে পাইবা না, মাধ্যমিক বিদ্যালয়ে পাইবা না, ইউনিভার্সিটিতে সম্ভব হয় না।
এগুলো ইউনিভার্সিটিতে পাইবা না, উচ্চ বিদ্যালয়ে পাইবা না, মাধ্যমিক বিদ্যালয়ে পাইবা না, ইউনিভার্সিটিতে সম্ভব হয় না।
একমাত্র মসজিদ এই উলামায়ে কেরাম যারা মাদ্রাসা প্রতিষ্ঠা করে আমার আপনার ছেলেদেরকে নুরানি পড়াইতেছে, মক্তবে যে ইমাম সাহেব হুজুর, মুয়াজ্জিন সাহেব হুজুর সকালবেলা মক্তব পড়ায়, তারাই নামাজের সহিহ ইলমের শিক্ষা দেয়।
একমাত্র উলামায়ে কেরাম যারা মাদ্রাসা প্রতিষ্ঠা করে আমার আপনার ছেলেদেরকে কোরআন পড়াইতেছে, মক্তবে যে ইমাম সকালবেলা মক্তব পড়ায়, তারাই নামাজের সহিহ ইলমের শিক্ষা দেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য রাসূল বলেন কিয়ামত পর্যন্ত হক্কানি আলেমদের একটা জামাত হক কথার উপর হক চলবে, তোমরা তাদেরকে অনুসরণ করবা, তাদেরকে মাইনা চলবা।
এজন্য রাসূল বলেন কিয়ামত পর্যন্ত জামাত হক কথার উপর হক চলবে, তোমরা তাদেরকে অনুসরণ করবা, তাদেরকে মাইনা চলবা।
এই হক্কানি আলেমদের জামাতের সাথে যদি তোমরা থাকো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করবে।
জামাতের সাথে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় ইনশাআল্লাহ।
থাকবো তো ইনশাআল্লাহ। তাহলে রাসূল বলছেন কি, তো বিনা হিসাবে জান্নাতে যাবে সবাই না একদল?
তাহলে রাসূল বলছেন কি, বিনা হিসাবে একদল, তারা কারা?
তারা কারা? যারা নবীরে মানে না, না মানে না?
মানে না, নবীরে মানে না, আছে না নাই?
নবীরে মানে না এই জাতীয় দল আছে না নাই? আমরা কি মানবো তো ইনশাআল্লাহ?
আমরা কি মানবো তো ইনশাআল্লাহ।
জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলো রাসূলকে ভালোবাসার দুই পদ্ধতি।
জীবনের শেষ হলো রাসূলকে ভালোবাসার দুই পদ্ধতি, একটা হলো রাসূলের সুন্নতকে মানবো, দুই নম্বর রাসূলকে ভালোবাসার দ্বিতীয় নম্বর পদ্ধতি, আমার রাসূলের বিরুদ্ধে যে রাষ্ট্র থেকে যদি রাসূলের বিরুদ্ধে কেউ কথা বলে, এমনকি আমেরিকার প্রেসিডেন্ট যদি বলে, তার সাথে আমাদের আপোষ হইতে পারে না, তার বিরুদ্ধে আমরা রাস্তায় আন্দোলন করব, তাদের বিরুদ্ধে সবকিছু করতে প্রস্তুত আছি।
একটা হলো রাসূলের সুন্নতকে মানবো, দুই নম্বর রাসূলকে ভালোবাসার দ্বিতীয় নম্বর পদ্ধতি, আমার রাসূলের বিরুদ্ধে যে কোনো পৃথিবীর কোনো রাষ্ট্র থেকে যদি রাসূলের বিরুদ্ধে কেউ কথা বলে, এমনকি আমেরিকার প্রেসিডেন্টও যদি বলে, তার সাথেও আমাদের আপোষ হইতে পারে না। তার বিরুদ্ধে আমরা রাস্তায় আন্দোলন করব, প্রয়োজনে তাদের বিরুদ্ধে সবকিছু করতে প্রস্তুত আছি। তারপরে মুসলমান রাসূলের দুশ্মনদের সাথে আযাদ করতে রাজি নাই, রাসূলের দুশ্মনদের সাথে সম্পর্ক স্থাপন করতে রাজি নাই।
তারপরে রাসূলের দুশমনদের সাথে আঘাত করতে রাজি নাই, রাসূলের দুশমনদের সাথে সম্পর্ক স্থাপন করতে রাজি নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?